এখন বাজে রাত একটা এক মিনিট। আমি আসছি পুরান ঢাকায়, এই যে একটা স্পেশাল কাজে আসছি পুরান ঢাকায়। কাজটা কি সেটা আমরা কিছুদিন পরেই জানতে পারবো। তো পুরান ঢাকায় এসে আমি বললাম যে আমি কিছু খাবো, আমি কিছু খাবো। তো তখন রাস্তার পাশে একটা দোকান দেখে থামলাম। এখানে দেখি এত সুন্দর একটা, এত বড় একটা, এত বড় একটা একটা হাঁড়ি দেখছি। হাঁড়ি দেখে আমি ভাবলাম যে কি আছে, বলতেছে এখানে পোলাও আছে, খিচুড়ি আছে। বললাম আর কি আছে? হালিম আছে। তার মানে তাহলে আমি হালিম খাবো, কারণ হালিম একটা আমার একটা প্রিয় মানুষ হালিম খুব পছন্দ করে। আর আমরা অনেক জায়গায় যেখানেই হালিম পাওয়া যেত না কেন আমরা সেখানের হালিমই টেস্ট করতাম। তো এখনো হালিম দেখলে আমি খেতে বসে যাই। হালিমটা আমি খাই, তুমি ধরো কেমন টেস্ট বলতে। একদম গরম, অনেক গরম। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক টেস্টি।